নমস্কার, কি নাম আপনার?
ধ্রুব দাস,
ধ্রুববাবু, আপনি কোথা থেকে এসেছেন?
ইসলামপুর।
ইসলামপুর থেকে। ধ্রুববাবু, তো আপনার সাথে আপনার ছেলেরা রয়েছে, মহুয়া রয়েছে, স্ত্রী রয়েছে। আমরা এখন রাত্রি কটা, রাত্রি তো না, এখন ভোরই নাকি?
ভোর।
হ্যাঁ, সাড়ে চারটা অলরেডি আমাদের অন মানে সম্পূর্ণ চেম্বার কনসালটেন্সি হলো।
হুম।
ধ্রুববাবু, আগে থেকে যা যা বলে রাখা হয়েছিল তা কি সব হুবহু ঘটনা ঘটে যাচ্ছে?
একদম একদম।
সিরিয়ালি ঘটে যাচ্ছে।
হুম।
এবং আজকে এক অদ্ভুত ঘটনা যে আপনার শ্বশুর মশাইয়ের কুষ্টির কি নাম আছে সেই নাম পর্যন্ত শাস্ত্রীজি বলে দিয়েছে। কেমন লাগলো এই ব্যাপারটা?
একদম দারুণ।
মানে এরকম ঘটনা দেখেছেন এবং অবাস্তব মনে হচ্ছে।
এটা অবাস্তব মনে হচ্ছে।
এবং তোমার স্ত্রীও রয়েছে, মহুয়া রয়েছে, খুব ফেভারিট ক্লায়েন্ট আমার। মহুয়া, কেমন লাগলো আজকে যখন এই ঘটনাগুলো বলে দেওয়া হচ্ছিল এবং তোমার মামার বাড়ির সকলের নাম বলে যাওয়া হচ্ছিল, এই জিনিসগুলো একটু অবাক লাগছিল ঘটনাগুলো?
একদম, এটা তো অবাক লাগারই কথা। আপনি তো সবই জানেন, আপনি তো মনের কথাও বলতে পারেন।
ঠিক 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 ঠিক, একদম একদম। এবং অর্পণ, আজকে এই ব্যাপারগুলো কেমন লাগলো তোমার কাছে, এই ফিলিংসগুলো?
খুব ইন্টারেস্টিং একদম, মানে বলারই বাইরে, মানে হুট করে কি থেকে কি হলো।
ঠিক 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 ঠিক।
একদম।
এবং অর্ণব, আজকে কেমন লাগলো এই গোটা ঘটনাটা, সম্পূর্ণ কনসালটেন্সি?
খুব ভালো লাগলো, খুব নতুন নতুন জিনিস জানাও গেলো।
ঠিক। এবং ধ্রুববাবু, যেটা সবচেয়ে বড় কথা বলা হচ্ছে যে কিছু কিছু অদ্ভুত ঘটনা বলে যাওয়া হচ্ছিল এবং একটা কুয়োকে নিয়ে, কুয়াকে কেন্দ্র করেও একটা জায়গা মেনশন করা হয়েছে, সেই জায়গাটাও বলা হচ্ছিল, ডিটেলস ঘটনা মিলে যাচ্ছিল এবং কিছু মানুষের নামও বলে যাওয়া হচ্ছিল সেই জায়গায়।
হুম। হুম। বলে দেওয়া হচ্ছিল, আপনি সবই বলতে পারেন।
ঠিক। এবং অবাক লাগছিল এই ঘটনাগুলো।
<laughs> আপনি সব বলতে পারেন, আপনার কিছু বাদ নাই।
ঠিক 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 ঠিক।
<laughs>
তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম
এক।
একদম সম্পূর্ণ।
একদম স্যাটিসফাইড।
ঠিক ঠিক ঠিক। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।